অনুষ্ঠানের শেষ প্রান্তে আমাদের যে সমস্ত কথা সমন্বয়করা ছিল তাদের একবার মঞ্চে আসতে অনুরোধ করব। ছোটরা যদি কেউ থাকো তাহলে তোমরাও আসবে। আহ হিমাদ্রি হিমাদ্রি শেখর চৌধুরী, বিশ্বজিৎ রায় এবং সৌভিক সৌভিক ভট্টাচার্য। আমাদের ছোটরা বোধহয় বাড়ি চলে গেছে, অনুরোধ করবো ওরা ওদের জন্য একটু জোরে করতালি দিতে এবং ভবিষ্যতে ওরা যাতে উত্তরোত্তর ওদের সঞ্চালনার পথে এগিয়ে যায়। শুভশ্রী শুভশ্রী ভট্টাচার্য, ওরা প্রত্যেকেই ভীষণ গুণী, যথেষ্ট সম্ভাবনাময়। আমরা ওদের জন্য আপনাদের আশীর্বাদ চাইছি। আমরা যে অনুষ্ঠানে যাব সেই অনুষ্ঠানটা একটু অন্যরকম করে ভাবনা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গান অন্য রাজ্যে অন্য ভাষায় প্রচুর মানুষ তারা নিজের মতো করে নিয়েছেন, আর সেই ভাবনা থেকেই আমাদের বেশ পরিচিত কিছু গান, সেই গানগুলোর অনুবাদ জোগাড় করতে আমাদের বেশ পরিশ্রম করতে হয়েছে। সংশ্লিষ্ট ভাষার যে সমস্ত বিশেষজ্ঞরা রয়েছেন তাদের কাছে ভিক্ষা করতে হয়েছে, তারা অনেকেই দিতে চাননি। আমরা চেষ্টা করেছি তাদের কাছ থেকে সেগুলো নিয়ে আমাদের ছেলে মেয়েদের তোলাতে, শেখাতে। কিচ্ছু না, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য এবং তাকে নিয়ে যে অন্য ভাষাতেও কতটাই চর্চা হয় তারই একটা নমুনা আপনাদের সামনে তুলে ধরবার প্রচেষ্টা। আমাদের আজকের এই প্রাক কবি প্রণাম, মাথার উপরে রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমরা সকলে রয়েছি তাঁরই নামাঙ্কিত অডিটোরিয়ামে, এবং আমাদের কলকাতার বন্ধুরা রয়েছে, মিউজিশিয়ানস বন্ধুরা, কদিন পরেই ওরা নিঃশ্বাস ফেলতে পারবে না। আর তারই সাথে আপনাদের কাছে অনুরোধ যে আমাদের প্রমিতের বাবা অসুস্থ, প্রমিতের বাবা কালকে হসপিটালাইজড হবেন, আপনারা সবাই মিলে প্রার্থনা করুন যাতে প্রমিতের বাবা একদম সুস্থ হয়ে যান এবং আমাদের আগামী একুশে জুন যে ওয়ার্ল্ড মিউজিক ডে, এই প্রোগ্রামে ওনার আসার খুব ইচ্ছে ছিল। আমাদের কলকাতার রবীন্দ্র সদনে যে প্রোগ্রাম হয়েছে, প্রমিতের মা বাবা সেখানে গেছেন এবং আমার কাছে আসলে প্রমিতের বাড়ির লোকজন ভীষণ আশ্বস্ত থাকে যে না, সুর তার কাছে গেছে। আমরা শুরু করবো আমাদের অনুষ্ঠান আহ অনুবাদে রবীন্দ্রনাথ। আমাদের যারা রয়েছে।